পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে খুদে পড়ুয়াদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হলো। আজ চালসার একটি বেসরকারি হোটেলে মেটেলি থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের উদ্যোগে হয় ওই অনুষ্ঠান এবং এই বসে আঁকো প্রতিযোগিতা এদিন দারুণ সাড়া পড়ে। এদিন শতাধিক পড়ুয়া এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পড়ুয়া সহ তাদের অভিভাবকদের এদিন সেফ ড্রাইভ সেফ লাইফের বিষয়েও সচেতন করা হয়। শেষে বিভিন্ন বিভাগের বিজয়ী ও বিজয়িনীদের হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মেটেলি থানার আইসি মিংমা লেপচা, মাটিয়ালি বাতাবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা মিঝার, চালসা ট্রাফিক গার্ডের ওসি হমেশ্বর রায় সহ অন্যান্যরা। জানা যায়, সপ্তাহব্যাপী নানান সচেতনতামূলক অনুষ্ঠান করা হচ্ছে। আপনারা দেখছেন মেটেলি ব্লক নিউজ।